Hello friends, good morning, welcome back to our channel. আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো এখন রেগুলার ব্লগ দিতে পারছি না একটু কাজের চাপে, অবশ্যই এরপরে ট্রাই করবো রেগুলার ব্লগ দেওয়ার। তো কিছুদিন আগে তোমরা দেখলে আদ্রিতের বার্থডে ব্লগ। তো আদ্রিতের বার্থডে ছিল 23 জানুয়ারি, সেটা নিশ্চয়ই আগের ব্লগে তোমরা দেখেছো। এবং সেই দিন তোমাদের জানিয়েছিলাম যে ওর গিফট আনবক্সিং এর একটা ভিডিও কিন্তু তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো গিফট কিন্তু আনবক্স করা হয়ে গেছে, because Adrit খুব মানে বায়না করছিল যে ওর গিফটগুলো দেখবে বলে। আর বিশেষত ও একটা গাড়ি পেয়েছে, সেটা নেয়ার জন্য তো খুবই সে কি বলবো আনন্দের সঙ্গে বায়না করছে এবং চিৎকার চেঁচামেচিও করছে না দিলে। তাই বাধ্য হয়ে সব গিফটগুলোই মোটামুটি আমরা আনপ্যাক করে ফেলেছি, কিন্তু তোমাদের সাথে এখনো শেয়ার করা হয়নি। তাই আমি আজকে তোমাদের সাথে চলো সব গিফটগুলো শেয়ার করে দিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটা দেখতে তোমাদের খুব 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 ভালো লাগবে। তো চলো গিফটগুলো ফটাফট দেখে নাও। প্রথমেই দেখো এই গাড়িটা, এটা আদ্রিতের সব থেকে বেশি পছন্দ হয়েছে। ও তো মানে গাড়ি অন্তপ্রাণ, গাড়ি পেলে আর কোনো কথা নেই। তো এটা পেয়ে ও এখন দিনরাত এই গাড়ি নিয়েই মানে দিন মানে বসে আছে গাড়িতে, গাড়ি চালাচ্ছে, এই করছে। তো এই গাড়িটা সত্যিই সুন্দর। আবার আদ্রিতের ফেভারিট কালার ইয়েলো আর ব্ল্যাক এর কম্বিনেশন দেখতে পাচ্ছ। এটা লাভ ল্যাম্পের গাড়ি। এই যে বক্সটা রয়েছে, বক্সটা এখনো ফেলিনি, তোমাদের দেখাবো বলে। আর এই গাড়িটার সাইডে আরো সামনে পেছনে বিভিন্ন লাইটের নাম্বারের স্টিকার ছিল, আমি লাগিয়েও দিয়েছিলাম, আর যথারীতি সেগুলো ছিঁড়ে ফেলে দিয়েছে। তো কিরকম হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও, একটু ভালো করে দেখে নাও গাড়িটা। এই সুন্দর গিফটটা দিয়েছে ইশিকা আর আকাশ। তো thank you so much আদ্রিতের তরফ থেকে, আদ্রিতের খুব পছন্দ হয়েছে। তো চলো এবার আসি নেক্সট গিফটে। এবার দেখো আদ্রিতকে আমি জন্মদিনে কি কি দিয়েছি। ফার্স্টেই বলে রাখি, তোমরা আগে শুনেওছো, ওর বার্থডে কেকটা কিন্তু আমি স্পন্সর করেছি, আর তার সাথে একটা দিয়েছি মানে উইন্টার ওয়্যার সেট।
স্টেশনে চক্রবর্তী স্টেশনেই তো অনেক দেখি একবার, দেখি কালকেই দেখে আমি আমার করলে হবে না, সেই আমি পয়সাটা খুব দরকার।
তো চলো সেটা চটপট দেখে নাও। দেখো ব্লু কালারের ওপর কম্বিনেশনে সামনে একটা মিকি মাউস দেয়া আছে, আর এটা নিয়েছি কিন্তু ফার্স্ট ক্রাই থেকে।
পয়সা আমার ওই টালি ভেঙে ভেঙে কি।
এরপর দেখো আদ্রিতের নেক্সট গিফটটা। দেখো এই একটা বুক সেট, এটা হচ্ছে তোমার এখানে 20টা বুকসের সেট, আর তার সাথে এই যে একটা, এটা কি আছে আমি এখনো জানি না, এটা আনপ্যাক করিনি এখনো। চলো দেখে নিই এতে কি আছে। ওয়াও, এই যে সেলিব্রেশন প্যাক টাইপেরই, ওই চকলেটেরই একটা সেট। এই সেটটা মানে বুক সেট আর এটা, এই দুটো আদ্রিতকে দিয়েছে অমিতের কলিগ, দুজন এসেছিলেন, ওনারা দিয়েছেন। তো এটা তো আদ্রিতের জন্য খুবই দরকারি একটা জিনিস এবং ও রেগুলার কিন্তু পড়ে অবশ্যই বইটা। তো thank you so much. তো চলো নেক্সট হলো আদ্রিতকে মিমি কি কি দিয়েছে চলো দেখে নাও। তো তোমরা দেখেছো হয়তো বার্থডে ব্লগে একটা ডালা সাজিয়ে দিয়েছিল মিমি, ওতে ছিল একটা ব্রাশ, একটা টুথপেস্ট, একটা মানে বটল, ফিডিং বটল আর একটা সোয়েটার ছিল। তো চলো দেখে নাও এই ব্রাশ, টুথপেস্ট আর এটা। এটা তো আদ্রিত অলরেডি ইউজ করা স্টার্ট করে দিয়েছে, তাই আমি ভিডিওটা করে রেখে দিয়েছিলাম, তোমরা একটু চটপট দেখে নাও। আর সাথে ছিল দেখো এই সোয়েটারটা, এটা সোয়েট শার্ট একটা, এই কালারের আদ্রিতের আগে নেই বলে এই কালারটাই আমরা চুজ করেছি। তো এই ধরনের ডার্ক কালার ওকে বেশ ভালো স্যুট করে। আর সাথে ছিল এই টুপিটা, টুপিটা কিন্তু বার্থডের দিন আসেনি, পরের দিন এসেছে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করে দিই। এই যে ইয়েলো আদ্রিতের ফেভারিট কালারের টুপি, দেখো কত সুন্দর। আদ্রিত এই ধরনের মানে এই প্যাটার্নের টুপিগুলো বেশি পছন্দ করে।
কি বলছে তোর বাবা?
দেখো ওপরে পমপম দেয়া, খুব সুন্দর টুপিটা। এই দুটো সব ফার্স্ট ক্রাই থেকেই নেওয়া হয়েছে, দুটো বলবো না, টুথপেস্ট, ব্রাশ, বটল সবই ফার্স্ট ক্রাই থেকে নেওয়া হয়েছে। এবার চলো দেখে নিই আদ্রিতের পিপি কি কি দিয়েছে।
দেখো এই সোয়েটারের সেটটা, রেড কালার সোয়েটার, তার সাথে দেখো প্যান্ট, খুব সুন্দর হয়েছে সেটটা। এটা কিন্তু উলেনের, টোটালটাই উলেনের, বেশ গরম হবে মানে উইন্টারের সময়। এই বছর একটু বড় হবে, নেক্সট ইয়ারও পরবে। তো খুব সুন্দর হয়েছে। শুধু এইটা না, এর সাথে আছে আরো একটা গাড়ি, এবং যে গাড়িটা আদ্রিতের একটা ইউনিক গাড়ি, এই ধরনের গাড়ি আর ওর নেই। এটা হচ্ছে রয়্যাল এনফিল্ড। এই দেখো কত সুন্দর, পিসি,
কে দিছিল রে? হ্যাঁ,
ওর পিসি,
ওর পিসি ভালো।
দেখেছিস? দেখো গিফট গুলো কিরকম হয়েছে অবশ্যই জান। সাথে আরো একটা সোয়েটার এসেছে,
ওর সোয়েটারই হয়েছে অনেক।
দেখো এই যে
আরো দেখ না ওর হাতে।
সোয়েটার হুডি, এটা হুডি আর তার সাথে প্যান্ট সেট। এটা দিয়েছে মিষ্টু আর পরি। তো এটাও বেশ সুন্দর হয়েছে, কালারটা অন্যরকম, গ্রিনেরই একটা ভ্যারিয়েশন। ওর ম্যাক্সিমাম এবারে গ্রিন গ্রিন হয়ে গেছে, গ্রিন ছিল না তো গ্রিনের দুটো হয়ে গেছে, তো এটাও খুব ভালো হয়েছে। বিশেষত এখানে এই যে এই টেডির ছবিটা দেওয়া আছে, এটাও খুব সুন্দর। তো কিরকম হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। এছাড়াও আরো কয়েকটা গাড়ি পেয়েছে, সেগুলো কে কোনটা দিয়েছে আমার এক্স্যাক্টলি মনে নেই, তো চলো গাড়িগুলো তোমাদের পরপর দেখিয়ে দিই। এই একটা বাস রেড কালারের, এটাও খুব সুন্দর। আর নেক্সট হচ্ছে দেখো এই একটা লরি, পুরো সেম টাইপের গাড়ি আদ্রিতের আছে, পুরো সেম গাড়ি ওরা।
এই শোনা দেখ কত দামি শোনা।
দেখো আরো একটা সেলিব্রেশন প্যাক, তো সেলিব্রেশন প্যাকে প্যাকে ভর্তি, 3-4টে হয়ে গেল। তো আগে একটা আমরা অলরেডি খেয়ে নিয়েছি, সেটা আর দেখাতে পারলাম না। তো কে কোনটা দিয়েছে এটাও মনে নেই এক্স্যাক্টলি কে কোন সেলিব্রেশনটা দিয়েছে।
ওই দেখ,
তো সকলকে thank you, thank you so much এত সুন্দর সুন্দর গিফট দেওয়ার জন্য। আরো কিন্তু কিছু গিফট ডিউ আছে, চলো চটপট দেখে নিই।
এই দেখ, এই দেখ,
দেখো এই একটা সুন্দর পাঞ্জাবি পেয়েছে, মানে পাঞ্জাবি পাজামা উইথ নেহেরু জ্যাকেট। এই হলো পাঞ্জাবিটা, তার সাথে এই যে নেহেরু জ্যাকেট, আর দেখো এই হলো পাজামা।
ওইটা কি বলে?
এটা আমার এক পরিচিত দিদি দিয়েছে আদ্রিতকে, তো খুব সুন্দর হয়েছে।
ওটা কি?
শুধু এটাই নয়, এর সাথে আরো একটা সোয়েট শার্টও দিয়েছে।
ওটা ভাত কখন দারুণ।
দেখো শুধু এটাই নয়, এর সাথে আরো একটা কিন্তু সোয়েট শার্ট দিয়েছে, এই যে এই সোয়েট শার্টটা।
এটা কে দিছে?
তো thank you দিদিকে, খুব সুন্দর হয়েছে সোয়েট শার্টটা, খুব পছন্দ। আর এটাও বেশ ভালো হয়েছে। ওর এই ধরনের নেহেরু জ্যাকেট নেই, ওর পাঞ্জাবি ধুতি আছে, বাট নেহেরু জ্যাকেটের বিশেষত প্রিন্টটা খুব ইউনিক, আমার তো খুবই পছন্দ হয়েছে।
ওই দেখ কি রে,
তো চলো এরপর নেক্সট গিফট।
এটা আবার একটা জ্যাকেট, তোর ম্যাক্সিমাম উইন্টার ওয়্যার। দেখো এই জ্যাকেটটাও বেশ ভালো, এটা পাফার জ্যাকেট। তো কতগুলো উইন্টার ওয়্যার হয়েছে দেখো, 1 2।
ওই দেখ।
গিফটগুলো সব তোমাদের দেখা হয়ে গেল, কিন্তু এই গিফট ছাড়াও কিন্তু আদ্রিত বার্থডেতে বেশ কিছু ক্যাশ দিয়েছে, যেমন ওর আদ্রিতের পাপা, ওর দাদু, ঠাম্মি, আমার মা, আমার ঠাকুমা, তো সকলেই ক্যাশ দিয়েছে। তো সেগুলো তো দেখানোর আর কিছু নেই, তাই বলেই দিলাম। ওগুলো রেখে দিয়েছি, ওগুলো দিয়ে আদ্রিতকে নিশ্চয়ই একটা কিছু কিনে দেবো, ভালো জিনিস যেটা ওর পছন্দ হবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।